আমি একটা ভালো পর্যায়ে চলে আসছি। এখন আমি নিজেকে ফিল করতেছি যে না, আসলে আমি ভালো একটা কিছু করতে যাচ্ছি, আমি আসলে ভবিষ্যতে আমার জন্য কিছু করতে পারবো বা আমার সন্তানের জন্য কিছু।
আসসালামু আলাইকুম। মহান বিজয় দিবসে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের Excellent World presents excellent product excellent life. আজকে সম্পূর্ণ সময় জুড়ে আমি আছি তানজিল আক্তার। নর্ম শ্রদ্ধা জানাচ্ছি যাদের আত্মত্যাগের কারণে আমরা পেয়েছি মহান বিজয় দিবস, আমরা স্বাধীনতা পেয়েছি। কিন্তু আসলে কি আমরা স্বাধীন? আমরা জাতিগতভাবে স্বাধীনতা পেলেও আমরা অর্থনৈতিকভাবে স্বাধীন না। আজকের পুরো আয়োজনটা আমরা সেভাবেই সাজিয়েছি যেখান থেকে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনি চাইলে নিজেও অর্থনৈতিকভাবে স্বাধীনতা অর্জন করতে পারেন। আমাদের আজকের গেস্ট একজন মা, একজন ওয়াইফ, পাশাপাশি একজন নারী উদ্যোক্তা। আপনি যে সময় ঘরে বসে ভাবছেন কিছু একটা করবেন, ঠিক সেই সময় কেউ না কেউ সেই কাজটি করে অলরেডি সাকসেস। বিশেষ করে আমরা মেয়েরা সবসময় চিন্তা করি আমার কিছু একটা করা প্রয়োজন, আমি কিছু একটা করব, কিন্তু আমরা কোন জায়গা থেকে শুরু করব সেই বিষয়টা আমরা বুঝতে পারি না, যার কারণে আমাদের শুরুটাই হয় না। তাহলে চলুন আমরা শুরু করি, কিভাবে আপনি শুরু করবেন এই বিষয়টা নিয়ে। আজকের আমাদের গেস্টের কাছে আমি সরাসরি চলে যাচ্ছি। আদাব ম্যাডাম, কেমন আছেন আপনি?
আদাব, এই তো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের প্রোগ্রামে আসার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার পরিচয়টা আমাদের যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে শেয়ার করবেন।
সবাইকে আদাব এবং বিজয় দিবসের শুভেচ্ছা। আমি সুমিতা মজুমদার সুমি, আমি চট্টগ্রাম জেলার সন্দ্বীপ থানার মেয়ে। আমি বর্তমানে আছি সিলেট শাহজালাল শাখাখানার, ওখানে আমার হাজব্যান্ড কর্মরত আছেন। তো আমি দুই সন্তানের মা। এর পাশাপাশি আমার একটা বিউটি পার্লার আছে, আমার একটা শাড়ির বিজনেস আছে। আমি একজন নারী উদ্যোক্তা।
Thank you ম্যাডামকে আপনার পরিচয়টা আমাদের সবার সাথে শেয়ার করার জন্য। আপনি সন্দ্বীপের মেয়ে, পাশাপাশি আপনার পার্লার আছে, আপনার শাড়ির বিজনেস আছে, তারপর আপনি এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সাথে সম্পৃক্ত হয়েছেন। ছোটবেলা থেকে কি আপনার বিজনেস মেন্টালিটি ছিলেন বা বিজনেস নিয়ে আপনার আগ্রহ বেশি ছিল কিনা?
ম্যাডাম অনেক সুন্দর একটা প্রশ্ন করেছে। তো ছোটবেলা অনেক ভালো কেটেছে। ছোটবেলা থেকে স্বপ্ন দেখতাম নিজে কিছু করব। আসলে গ্রামের মেয়ে, গ্রামে লেখাপড়া করেছি, গ্রামে বড় হয়েছি, কিন্তু আমাদের যে গ্রামটা, ওটা একদিক দিয়ে ভালো হলে আরেক দিক দিয়ে খারাপ, যাতায়াত ব্যবস্থাটা অনেক খারাপ। তো সেক্ষেত্রে সবসময় চিন্তা ভাবনা থাকতো আর কি, যদি লেখাপড়া করে কিছু একটা করা যেত। তো আমি বিজনেস নিয়ে যেহেতু লেখাপড়া করি, তাই বিজনেসে আসা আর কি।
আচ্ছা ম্যাডাম, তাহলে আপনার এক্সিলেন্ট ওয়ার্ল্ডের যাত্রাটা কিভাবে শুরু হয়েছে?
আমি এক্সিলেন্টে আসার পিছনে আমার পাড়ার এক দাদা আমাকে কিছু পণ্য দেখায়, বলে যে পণ্যগুলো ভালো। তো আমি আমি বাসায় নিয়ে যাই পণ্যগুলা, পরে দেখলাম এগুলা ন্যাচারাল অর্গানিক পণ্য। তো আমি কিছু পণ্য নিয়ে ব্যবহার করলাম এবং আমার আমার পার্লারেও কিছু পণ্য মেয়েদেরকে দিলাম, কাস্টমারদের দিলাম। তো ওরাও আমাকে ভালো রিভিউ দিয়েছে। তো সেখান থেকে আমি আস্তে আস্তে কিছু কিছু পণ্য ক্রয় করা শুরু করলাম। ওখান থেকে আমার এক্সিলেন্টের যাত্রা শুরু।
আপনি শুরু করেছিলেন জাস্ট প্রোডাক্ট নিয়ে, যে আমি কিছু প্রোডাক্ট ইউজ করি, দেখি, কিছু কাস্টমারকে দিচ্ছি, এবং আপনার এখন অনেক দিন ধরে আপনি এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সাথে সম্পৃক্ত আছেন। শুরু এবং বর্তমান এই দুই সময়ের মধ্যে আপনার আসলে এখন এক্সিলেন্ট ওয়ার্ল্ড সম্পর্কে আপনার ধারণাটা কেমন, বিজনেসে আপনার এখন পরিবর্তনটা কেমন?
ধন্যবাদ ম্যাডামকে, সুন্দর একটা প্রশ্ন করেছে। তো যখন আমি কাজ শুরু করি তখন একটু ভয়ভীতি কাজ করছিল আর সবাই একটু না করছিল। এখন বর্তমানে আমি ভালোই প্রোডাক্ট সেল করি, কারণ আমি অনেক ভালো সাড়া পেয়েছি, সবাই আমাকে ভালো রিভিউ দেয়। আর একটা মজার বিষয় কি, সেটা হচ্ছে যে আমার নিজেকে বলতে হয় না কারোর কাছে যে আমি এই ধরনের পণ্য বিক্রি করি। যারা আমার পণ্য একবার ব্যবহার করছে তারাই আমার জন্য কাস্টমার নিয়ে আসে। এটাই মানে
তার মানে আপনার অনেক রিপিট কাস্টমার আছে।
জি,
যেহেতু আপনার অনেক রিপিট কাস্টমার আছে, এই রিপিট কাস্টমার বা আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছেন, আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনার ভালো লাগাটা আমাদের সাথে শেয়ার করবেন।
ধন্যবাদ। আমাদের তিনশো চব্বিশটা প্রোডাক্টের মধ্যে মোটামুটি আমি প্রায় দেড়শোটার মতো প্রোডাক্ট ইউজ করি। তো অনেক ভালো প্রোডাক্টগুলা, এগুলা ন্যাচারাল অর্গানিক প্রোডাক্ট। তো আমার পরিবারে, একটা পরিবারে যা যা পণ্য লাগে মোটামুটি সব পণ্যই আমি নিয়ে যাই, ব্যবহার করি। সবাই এটাতে খুব খুশি আমার পরিবারে।
তাহলে আপনার পুরো পরিবার এক্সিলেন্ট পরিবার।
জি
ওকে, আপনি তো অনেকগুলো প্রোডাক্টের কথা বললেন ইতিমধ্যে, যে আপনি প্রায় দেড়শোটা প্রোডাক্টের মতো কম বেশি আপনি ইউজ করেছেন, তো অনেকগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আপনার কাস্টমারও আছে। তাহলে এই যে প্রোডাক্টগুলো যে আপনি নিচ্ছেন, এই সার্ভিসগুলো আপনি কিভাবে পেয়ে থাকেন?
ম্যাডাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। যেহেতু আমাদের প্রোডাক্টের নিয়ে কাজ করা, তো আমাদের কোম্পানি একটা ভালো সিস্টেম করেছে। প্রত্যেকটা জেলায়, থানায় ইউনিটি স্পেস এবং ইউনিটি প্লাজা শোরুম দিয়ে দিয়েছে। তো চাইলে ওখান থেকেও নেওয়া যায়। যেহেতু আমি সিলেটে থাকি, তো আমি সিলেট শোরুম থেকে মাল নিয়ে থাকি এবং বেশি প্রয়োজন হলে বা অতিরিক্ত মাল নেওয়া থাকলে আমি ঢাকা থেকে কুরিয়ারেও মাল নিয়ে থাকি। এভাবে আমি আমার প্রোডাক্টগুলো হাতে পেয়ে থাকি।
ওকে, Excellent World আপনি শুরু করেছেন একদম শুরু আজকের দিন পর্যন্ত, এই শুরু পুরো জার্নিটা আপনার কাছে কেমন ছিল?
শুরুতে অত ভালো ছিল না, আমার শুরুতে কেউ আমাকে সাপোর্ট দিত না। তো আমি নিজে নিজে করার চেষ্টা করি সবকিছু।
তারপরে আমাকে আস্তে আস্তে এখন আমি দেখি যে না, পণ্যগুলো আমার ভালো চলতেছে, এখন আমি ভালো সাড়া পাচ্ছি, ওই হিসাবে আমাকে এখন সবাই সাপোর্ট দেয়। আমার হাজব্যান্ড আমাকে এখন অনেক সাপোর্ট দেয়, ও আমাকে প্রত্যেক মাসে একবার করে ঢাকা নিয়ে আসে। তো ওকে অনেক ধন্যবাদ, ও পাশে না থাকলে আসলে আমি এতটুকু পৌঁছাইতে পারতাম না। এই ওই হিসাবে আমার হাজব্যান্ড আমাকে অনেক উপকার করে এবং সবকিছুতে আমাকে সাপোর্ট দেয়। আমি ব্যক্তিগতভাবে ওকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনার হাজবেন্ড আপনার আজকের অর্জনের পিছনে আছে, এর পাশাপাশি আপনার এই অর্জনের পিছনে আরো কারোর অবদান আছে কিনা?
যেহেতু আমার হাজব্যান্ড আমাকে এখন অনেক সাপোর্ট করে, তো আরেকজনের কথা না বললেই না, আমাদের শ্রদ্ধেয় মেন্টর স্যার মশিউর রব তাপস, উনি আমার ভাইয়ের মতো, উনি আমার মাথার উপর হাত রেখেছে, উনি আমাকে অনেক সাপোর্ট দেয়, ম্যাডামও আমাকে অনেক সাপোর্ট করে। তো মোটামুটি আমি এখন সবার কাছ থেকে সাপোর্ট পেয়ে থাকি। এই হিসাবে আমি আমার বিজনেসটাকে ভালো দিকে নিয়ে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি আরো ভালো বিজনেসটা করতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করুক। এবং আপনি এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সাথে থাকলে তো সাকসেস হবেনই। আপনার সাপোর্ট হিসেবে সবাই কাজ করছেন। আপনার সবচেয়ে বড় কথা আপনার ফ্যামিলি এখন আপনার পক্ষে। এই যে আপনার অর্জন হলে আপনার, আমাদের তো প্রত্যেকটা অর্জনের পিছনে আমাদের কোনো না কোনো স্বপ্ন থাকে, আপনার পরিবার নিয়ে স্বপ্নটা কি?
আমার স্বপ্ন, আমার প্রথম স্বপ্ন হচ্ছে আমার ছেলেদেরকে নিয়ে, আমার ছেলেদেরকে আমি মানুষ করতে চাই ভালো করে, ওদের জন্য আমি কিছু রেখে যেতে চাই। এক্সেলেন্টে কাজ করে আমি ওদের জন্য কিছু রাখতে পারবো আশা করি। আর আমার আরেকটা স্বপ্ন আছে যে আমি যেহেতু নারী উদ্যোক্তা, আমি চাই কিছু মেয়েকে আমি কাজ দিব, ওরা আমার সাথে কাজ করবে। কারণ একটা মেয়ে একটা মেয়েকে ভরসা করতে পারে, তো ওই ওইখান থেকে আমি আমার হাত ধরে কিছু মেয়েকে আমি উঠে আনতে চাই, যাতে ওরা আমার মতো নারী উদ্যোক্তা হয়ে ওরাও কারোর জন্য কিছু করতে পারে। বিশ্বাসের হাতটা উঠে গেছে, তো যেহেতু আমি মেয়ে হয়ে কাজ করতেছি, আমাকে দেখে অনেকে অনুপ্রেরণা পাবে যে আমরাও কাজ করতে চাই।
আপনি তো আপনার সন্দীপ নিয়ে কথা বললেন, সন্দীপের মেয়েদের কথা বললেন। এখন যারা আমাদের এই ভিডিওটা আজকে দেখছে, সো এই সকল মেয়েদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
সুন্দর প্রশ্ন করেছে ম্যাডাম। তো মেয়েদের উদ্দেশ্যে বলবো, আসলে অনেক মেয়ে পড়ালেখা করেও ঘরে বসে আছে। আমরা নারী, আমরা পারি, আমরা যেমন বাহিরেও করতে পারি, ঘরেও করতে পারি, রান্না বান্নার পাশাপাশি আমরা কিছু কাজ করতে পারি, নিজের হাত খরচ জোগাড় করতে পারি। তো ওই হিসেবে আমি বলবো যে একজন নারী হয়ে আমি চাই, যারা মনে করতেছেন যে নিজের ভিতরে ফুসতেছেন যে আমি কিছু একটা করব, আমি কিছু টাকা রুজি করব, আমি নিজের জন্য কিছু যাতে নিজের খরচটা নিজে করতে পারি, জোগাড় করতে পারি। তো তাদের উদ্দেশ্যে আমি অবশ্যই অবশ্যই এই কথাটা বলবো যে আপনারা চাইলে ঘরে বসে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের পণ্য নিয়ে কাজ করে স্বাবলম্বী হতে পারেন এবং আপনার ভবিষ্যৎ গড়তে পারেন। এখানে সুন্দর একটা কেরিয়ার পাবেন, ভালো একটা লাইফ স্টাইল পাবেন, আপনি এখানে নিজের মনের মতো করে কাজ করতে পারবেন। এখানে আপনাকে কেউ বাধ্য করবে না যে আজকে আপনি এই জায়গায় যেতে হবে, কাজ করতে হবে। আপনি আপনার প্রয়োজনে কাজ করবেন, আপনি প্রোডাক্ট সেল করে কাজ করতে পারেন, আপনি আপনার সুবিধা মতো কাজ করতে পারেন। আমি সবাইকে এই কথাটাই বলবো, মেয়েরা আপনারা আপনাদের স্বপ্নটাকে নিজের মধ্যে পুষে রাখবেন না, আপনারা আপনাদের স্বপ্নটাকে চেষ্টা করুন যে বাস্তবায়ন করার জন্য। স্বপ্ন বাস্তবায়ন করার পরে বুঝতে পারবেন কত বেশি তৃপ্তি লাগে, কত বেশি আনন্দ নিজের মধ্যে ফিল করা যায়। আপনি চাইলে আপনার সন্তানের জন্য কিছু করতে পারবেন, আপনি চাইলে আপনার নিজের জন্য কিছু করতে পারবেন। আরেকটা কথা বেশি এখন ইদানিং প্রচার হচ্ছে যে মেয়েদের কিছুই নেই, মেয়েদের কোনো বাড়ি নেই। তো আমি চাই, আমার আর একটা স্বপ্ন আছে, আমি চাই আমার আমার নিজের জন্য আমি একটা বাড়ি করব, আমার ছেলেদের জন্য আমি বাড়ি করে দিব। তো আমি এটাই একমাত্র পাবো এক্সিলেন্ট ওয়ার্ল্ড থেকে। কেননা আমি যে পার্লারে কাজ করি বা শাড়ির বিজনেস করি, আমি ওখান থেকে টাকা ইনকাম করি ঠিক আছে, কিন্তু আমি একটা ভালো কেরিয়ার পাচ্ছি না এখানে, আমি একটা ভালো পজিশন পাচ্ছি না, আমি একটা সুনামের জায়গা পাচ্ছি না। যেহেতু আমি এখানে কাজ করি, এখন আমি আস্তে আস্তে এখানে কাজ করতে করতে আমি একটা ভালো পর্যায়ে চলে আসছি। এখন আমি নিজেকে ফিল করতেছি যে না, আসলে আমি ভালো একটা কিছু করতে যাচ্ছি, আমি আসলে ভবিষ্যতে আমার জন্য কিছু করতে পারবো বা আমার সন্তানের জন্য কিছু রেখে যেতে পারবো। তা আপনারা দোয়া করবেন আমার জন্য, যাতে আমারও একটা বাড়ি হয়, যাতে কেউ বলতে না পারে মেয়েদের কোনো বাড়ি নেই। আপনারাও মেয়ে, আপনারা চাইলে আপনাদের জন্য কিছু করতে পারবেন, সেই জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কাজ করতে পারেন, আমাদের প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
এতক্ষণ যারা আমাদের কথাগুলো শুনছেন, আমার কাছে মনে হয় আপনার মধ্যে একটু হলেও উপলব্ধি এসছে, আপনিও পারবেন। ম্যাডাম একটা কথা বলেছে, আমরা নারী, আমরা পারি। শুধুমাত্র আমাদেরকে বিশ্বাস করতে হবে, শুরু করতে হবে এবং নিজের অবস্থানের উন্নতির জন্য কাজ করতে হবে, তাহলেই আপনি পারবেন। মেয়েদের আল্লাহ সকল রকম ধৈর্য দিয়েছে, ছেলেদের তুলনায় মেয়েদের ধৈর্য অনেক বেশি। সেই জায়গা থেকে বলবো, ব্যবসা করতে গেলে ধৈর্যের প্রয়োজন, আর আল্লাহ আপনাকে সেটা অলরেডি দিয়েছে। শুধুমাত্র আপনি বিশ্বাস করে শুরু করুন, আপনিও নারী, আপনিও পারবেন। ম্যাডামকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের প্রোগ্রামে আসার জন্য।
ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ। Excellent World Agri Food and Cosmetics, আমি এই কোম্পানিতে এসে আমি নিজেকে গর্বিত মনে করি। আমি আমার সকল মেন্টর এবং আমি আমার কোম্পানিকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং ম্যাডামকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ওকে, আমরা অনেক বেশি কৃতজ্ঞ আপনার প্রতি। তো যারা আমাদেরকে এতক্ষণ দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে পরবর্তী কোনো একটা প্রোগ্রামে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবার দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।